আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিনের মতন আজকে আরেকটা সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাইদ আপনাদের মাঝে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ এই মুহূর্তে যারা আঠারো সিটের অর্থাৎ বিশ জন আরামে বসা যায় সেই একটা গাড়ি নিয়ে আপনাদের মাঝে এই ভিডিওটি দেব। গাড়ি একটু ভালো করে লক্ষ্য করবেন, গাড়িটা কিন্তু টু টু ফোর, দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, ফুল প্যাড, আপনার এটা হাফ প্যাড ডুয়েল এসি, যেটাকে হাফ সিলিং বলা হয় আর কি। গাড়িটা কিন্তু লং বডি, এতটাই লং বডি যেটা আমি ভিতরে সিট না দেখালে আপনারা বুঝতে পারবেন না। আমি কিন্তু কথার মাধ্যম দিয়ে চতুর সাইডে দেখাবো। দেখেন আমার ক্যামেরায় গাড়িটি ধরতেছে না, এত দূরের থেকে শট নিচ্ছি, তার মানে বুঝতেই পারতেছেন গাড়িটা কতখানি লম্বা। তো এই মুহূর্তে এসি কমপ্লিট, যারা ভালো মানের টু টু ফোর গাড়ি খুঁজতেছেন সেই সমস্ত দর্শকের দৃষ্টি আকর্ষণ করছি। আমি কিন্তু অনেক দূরের থেকে ভিডিও নিচ্ছি, তাও দেখেন স্ক্রিনে আমার ফুল গাড়ি দেখাইতে পারতেছি না। আলহামদুলিল্লাহ গাড়িটা কিন্তু আপনার টয়োটার টয়োটা টয়োটার যে গাড়িগুলো টু টু ফোর, সেই গাড়িটা আমি একটু যদি পিছন থেকে দেখাই, আপনার খুঁটি সহ আপনি একটু ভালো করে লক্ষ্য করবেন। গাড়িটার যদি স্পেয়ার টায়ারটা উপরে রয়েছে, তো গাড়িটা হচ্ছে আপনার একটু ভালো করে লক্ষ্য করুন কতখানি লম্বা গাড়ি। গাড়িটি আপনার এই গাড়িগুলো ব্যাপক চাহিদা, ব্যাপক চাহিদা, কারণ হচ্ছে গাড়িগুলো আপনার এতটাই আরামদায়ক গাড়ি যে এই গাড়িতে উঠলে পরে আপনার মনে হয় না যে অন্যান্য আর কোনো গাড়িতে উঠি। কারণ হচ্ছে টিআরএক্স কেডিএস বলেন, গাড়িগুলো বসে আপনি আরাম পাবেন না, রাস্তায় খালি ঝাঁকায়। তো আপনি একটু ভালো করে লক্ষ্য করলে গাড়িটা বুঝতে পারবেন। একদম এসি কিন্তু সুপার কুল, এসি রানিং আছে। আমি কার্নিশগুলো দেখাই দিচ্ছি, জয়েন্টগুলো, কোথাও কোনো খোলা কাটা মারের কোনো সিস্টেম নাই। আমি যদি গাড়িটি ফুলভাবে দেখাই, অবশ্যই ভিতরটা আজকে একটু বেশি করে দেখাবো, কারণ হচ্ছে ভিতরে এই আইটেমের গাড়িগুলো আমার চ্যানেলে ভিডিও নাই বললেই চলবে। গাড়িটি অনেক লম্বা স্পেস, ভিতরে অনেক জায়গা। কারণ হচ্ছে আমি খুঁটিটাও একটু দেখাবো উপর থেকে। যে সমস্ত দক্ষ সিনিয়র পার্সন আছেন এই বিটগুলো দেখলেই বুঝতে পারবেন গাড়িটি কতটা ফ্রেশ অবস্থায় আছে। কারণ হচ্ছে আপনারা যারা জানেন যে এই যে বিটির যে শিরাগুলা, এই শিরাগুলো পরবর্তীতে বাংলাদেশে এমন কোনো টেকনিশিয়ান নাই যে এগুলো দেয়। তো যাই হোক, এটা গেল বামেরটা, আমি ডানেরটা দেখাবো। তো একই সেম কন্ডিশনে, খুবই একদম সুন্দর, একদম কোনো রকম খোলা কাটা মান নাই এক কথায়। আমি যদি ব্যাগলাটা লাগাই, দূরের থেকে ব্যাগলাটা দেখাই, একদম অরিজিনাল গ্লাস আছে কিন্তু, এখন পর্যন্ত অরিজিনাল গ্লাস। প্রত্যেকটা পার্ট বাই পার্ট দেখাবো, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। সম্মানিত দর্শক, আপনারা যারা এখনও আমার চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেখেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছে এই গাড়িগুলো একটু, এই গাড়িটা অন্তত একটু ভালো করে দেখেন। এই গাড়িটা দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, এসি কমপ্লিট, যেটাকে বলা হয় টু টু ফোর হাই রুপের গাড়ি। তো এই গাড়িটি হচ্ছে, আসুন আমরা ভিতর সাইডটা দেখাই এবং যদি পিছনের বাম সাইডের চাক্কাটি দেখাই, চাক্কার মাঠগাটগুলো দেখাই, একদম চাক্কা চারটাই নতুন অবস্থার পরেই আছে।
চাকা সাইডই নতুন।
আপনারা বাস্তবে এসে ভিডিওর সঙ্গে অ্যাডজাস্ট করে মিলাই নেবেন। আর আপনারা জানেন যে আমার চ্যানেলের ভিডিওগুলো একদম সবসময় বাস্তবমুখী ভিডিওগুলো হয়, কারণ হচ্ছে যেখানে যা আছে, যে অবস্থায় আছে, আমার ভিডিও কোনো কাটছাট করি না, কোনো এডিট কোনো এডিটের কাজ কাম করি না।
সিট এই দেখেন ফোল্ডিং আছে, এই সিট ফোল্ডিং আছে,
আপনার প্রত্যেকটা সিট ফোল্ডিং, সেই ফোল্ডিং মানে
সিটের মাঝখানে ইয়ে আছে, সিট পাজারও তো নেই,
বাজারিতেও নেই, খুব ভালো মানের সিট। আসলেও সিটগুলো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা স্ট্যান্ডার্ড, যা অনেক ভিআইপি গাড়িতে এই সিটগুলো ব্যবহার করা হয়। কারণ হচ্ছে আপনার পাজারের আপনার এখানে যে ইয়েগুলো সাধারণত আপনার নিউ শেপে পাওয়া যায় না এই আইটেমের সিটগুলো। তো আমি যদি ভিতরে যাই উঠাই দেখাই, আপনি একটু লক্ষ্য করবেন কোন কয় লাইনের সিট। ওই পিছনে ওইটা ডাইরেক্ট এক লাইন, এটা হচ্ছে দুই লাইন, এটা হচ্ছে তিন লাইন, এই যে চার লাইনের উপর আসি। আর আমি যদি সামনেরটা দেখাই, এটা দিয়ে পাঁচ লাইন, অর্থাৎ চার পাঁচা কুড়ি জন, কারণ এখানেও আপনার ইচ্ছা করলে দুই তিনজন আরামে বসতে পারবেন। যদি ওইখানেও না বসেন সিটেই আপনার ষোলো জন আঠারো সিট আরামে বসতে পারবেন। গাড়ি কিন্তু এসি রানিং আছে, আমি যেটা বলছি এসিটা রানিং আছে, খুবই ভালো ঠান্ডা হয়। এই গাড়িটি যারা এই মুহূর্তে দুই হাজার চারের মডেল টু টু ফোর গাড়ি খুঁজতেছেন,
সব টায়ারগুলো নতুন।
এবং সামনের জোড়া টায়ার একেবারেই নতুন, আপনি একেবারেই নতুন দেখেন, একটু ভালো করে লক্ষ্য করুন, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারেন ভিতর পর্যন্ত কিন্তু কোনো রকম পচা খাওয়া নাই,
গামছা মামছা দিই ভালো করে সিটগুলো সাইড ময়লা হয়ে গেছে।
পচা খাওয়া নেই। এই গাড়িগুলো আমি যদি পার্ট বাই পার্ট দেখাই, সেক্ষেত্রে ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন গাড়িটা কতটা ফ্রেশ অবস্থায় আছে। সম্মানিত দর্শক, আপনারা যারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আজকের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার একটু বেশি বেশি করে দিয়ে গাড়িটা যাতে মানে আপনাদের আত্মীয় স্বজন বলেন যে গাড়িটা নিয়ে তার গন্তব্যস্থান আপনাদের শেয়ারের মাধ্যম দিয়ে পৌঁছায় দেবেন ইনশাল্লাহ। তো আপনারা দেখেন সামনের লুকটা দেখেন, গাড়িটি কোনো কাজ কাম নেই। এই মুহূর্তে গাড়িটি নিলে নিলে কোনো কাজ কাম নেই, গাড়িটি খুবই ভালো পজিশনে আছে। তো সম্মানিত দর্শক, সামনে ডান সাইডে আসেন, আমরা ড্রাইভিং প্যানেলটি দেখাই। গাড়ি কিন্তু একদম টিন বডির উপর আছে, ফুল গাড়ি একটা আবার অরিজিনালের উপর কালার হয়েছে, গাড়িতে কোনো খোলা কাটা মাইন নেই, আমি কিন্তু বারবারই বলতেছি। তো যারা এই মুহূর্তে ভালো মানের টু টু ফোর গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই গাড়িটি মূলত আপনার দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন। গাড়িগুলো বাংলাদেশে খুবই কম আসছে, আর গাড়িগুলো টয়োটা ব্র্যান্ডের গাড়িগুলো খুবই চমৎকার গাড়ি।
তো গাড়িটি পেপারস ফেল আছে, রানিং দুই বছর। আমি যদি এই অবস্থার উপর আমি আপনাদেরকে বাম সাইডটা ফুল দেখাই, গাড়িটা কিন্তু অনেক লং বডি, অনেক লং বডি। তো আলহামদুলিল্লাহ গাড়িটি খুবই ভালো অবস্থা, চারটা টায়ারের চারটা টায়ারই ভালো কন্ডিশনে আছে। সামনের জোড়া টায়ার একেবারেই নতুন, পিছনের টায়ারও নতুন বলবো, কিন্তু সামনের জোড়া একেবারেই নতুন। তো এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তিপ্পান্ন serial, A C complete, papers running, দুই বছর ফেল চলে। তো এমন তো অবস্থায় গাড়িটির ভাই এটা এটা সর্বশেষ বিক্রি রেট কেমন?
ভাই চাওয়া দাম সাড়ে সাত, সাত হলে গাড়ি বিক্রি করবো।
জি, তো আপনারা শুনতেই পারতেন, সরাসরি মহাজনই বললো রেট চাওয়া হচ্ছে আপনার সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কাছে আসলে মানে বেচা কিনা আছে ভাই লাস্ট হচ্ছে সাত লাখ কুড়ি হাজার, বা কাছে আসলে আরেকটু আপনাদেরকে সম্মানী করা হবে, তা সেটা আপনার সরাসরি মহাজনের কাছ থেকে বসে নিতে পারবেন, সমস্যা নেই। তো আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ থাকবেন। প্রতিনিয়ত আমাকে যেভাবে সহ সাপোর্ট দেন আশা করি এভাবে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। যে কোনো ভিডিও নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।